সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর ওর বাবা দেখো রেডি হচ্ছে, আমি চা করে দিয়েছি। এদিকে জামাইবাবু আর পিকু ঘুমিয়ে আছে, ওর বাবা চলে যাবে ওই জন্য রেডি হয়ে নিয়েছে স্নান টান করে।
এটা খোলো গো তালাটা, একটু বাবারা গেটে।
নাও।
টাটা।
কানার সাথে বলে গেল না।
কানাই ঘুমাচ্ছে, ঘুমাক, টাকার দরকার নেই।
ও মা পিঠে দেখাইলে এই বলে কোনা ভিজে যাবা কিন্তু।
আরে না,
ছাতা আছে তোর এক্সট্রা?
না, আমার ওই ছাতা দেওয়া যাবে না।
স্কুলে নিয়ে যাস না,
আবার আমার পরে
তোর একটু দেখাম না।
এই রুমালটা কাঁচা, বড়টা
বাইরে রয়েছে জানলায়।
কাঁচা কি?
কাঁচা বলতে যে কালকে ব্যবহার করেছি, আসার সময় যেটুকুনি মুখ টুক মুছেছি, তা নিয়ে যাও।
তাহলে মাথায় ইয়ে নিয়ে চলে যেতাম। কাঁচা নয় বলছি যে?
আরে কাঁচা কালকে যেটুক ব্যবহার করেছি, মুখ টুক মুছেছি, এমনি নোংরা কিছু তো মুছিনি।
দাও তো, দাও তো রুমালটা, তোমার কি আর লাগবে এখন এখানে?
একটা রুমাল নেবো, 10 টাকা 20 টাকা দাম একটা রুমাল নিয়ে নেবো।
না কিনে নেবো, গন্ধ গন্ধ উঠলে নিবো না।
আরে কিছু গন্ধ নেই, ওই হাত মাত মুছেছে যেটুকু সেটুকুই। টাটা করে দে মা বাবাকে,
টাটা মামাম, টাটা।
হাত দিয়ে টাটা করো।
থাক থাক, দেখো না, থাক।
এ ও ভাবছে তুমি রাতে আসবে, ও ভাবছে রাত্রে আসবে।
রাত্রে
একটা চুমু দাও মেঘনাকে।
আমি আসবো তোমার। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
আসলে মেঘনার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, 22 তারিখে ডেট দিয়েছে ডাক্তার দেখানোর, ওই জন্য না ওর বাবা এতদিন তো থাকতে পারবে না, তাই ওর বাবা আমাকে দিয়ে চলে গেলো, বললো দিদিকে নিয়ে মেঘনাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসো। তো যাই হোক, সকালবেলা ওর বাবা তো চলেই গেল, তারপরে দিদি রান্না বান্না করেছে, আমি আলু সেদ্ধ আর পেঁয়াজ ভাজা দিয়ে ভাত নিয়ে বসেছি, আমি খাবো বলে। আর রাতের একটু বিরিয়ানি ছিল, সেটা মেঘনা আর পিকু খেয়েছে। অ্যাকচুয়ালি মেঘনাকে বাসি খাবারটা দিই না, কিন্তু ও বলছিল বিরিয়ানি দেখে যে খাবে, তাই অল্প একটু নামমাত্র দিয়ে ওকে জল খাইয়ে দিয়েছিলাম, আর একটু ছিল সেটা জামাইবাবু খেয়েছে। খুব বৃষ্টি হচ্ছিল, তাই জামাইবাবু আজকে কাজে যেতে পারেনি। আর ওর বাবা তো চলেই গেছে, কেননা ওর বাবার কাজ আছে মেডিসিন লাইনে, তো বুঝতেই পারছো যে একদিনও বন্ধ করলে হবে না। তাও একদিন ও ছুটি নিয়েছিল, কিন্তু ছুটিটা করলো না। ও হচ্ছে গিয়ে আজকেই মানে রবিবারে গিয়েই ও কাজে জয়েন করে নিয়েছে দুপুরবেলাতে। তো যাই হোক, দিদি আজকে দুপুরবেলা রান্না করবে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর করবে ইলিশ ভাপা। তো ওইদিকে দিদি সর্ষে বাটা করে নিয়েছিল, আর ইলিশটাকে ভালো করে মাখিয়ে নিয়েছে ধুয়ে কাঁচা ইলিশটাকে। আর এদিকে একটু বেগুন ভেজে নিয়েছে। অ্যাকচুয়ালি আমরা না ইলিশের মধ্যে একটু বেগুনটা বেশ ভালোবাসি, ইলিশ মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে খুব ভালো লাগে। তো জামাইবাবুও বেগুনটা খেতে ভালোবাসে, তাই দিদি অল্প একটু বেগুন দিয়েছিল, ভাপা ইলিশের ওপর দিয়ে বেগুন কুচিটা ছড়িয়ে দেবে ওই জন্য। দেখো ইলিশ ভাপা কিন্তু কলা পাতায় মুড়িয়ে ভাঁজ করে দড়ি দিয়ে বেঁধে তারপরে ফ্রাই করলেই হয়ে যায়, শ্যালো ফ্রাই। আবার এক একজন এক এক রকম করে করে। তো দিদি দেখো কিভাবে করছে, সমস্ত ইলিশ মাছটা মশলা দিয়ে মাখিয়ে নিয়েছে, মানে কাঁচা তেল, তারপরে দুই রকমের সর্ষে বাটা, পোস্ত বাটা, আর হচ্ছে কি একটু লঙ্কার গুঁড়ো, এই দিয়ে মাখিয়ে নিয়েছে। আর কলা পাতা দিদির বাড়িতেই গাছ আছে, দিদির বাড়িতে অনেক গাছ আছে, তোমাদের সম্পূর্ণ ব্লগে তোমাদের দেখাবো অন্য কোনো ব্লগে, প্রচুর গাছ আছে দিদির বাড়িতে। তো এখন দিদি কলা পাতাটাকে একটু আগুনে সেঁকে নিয়েছে, একটু তেল বুলিয়ে, তারপরে একটা তাওয়া দিয়ে নিয়েছে, মানে রুটি ভাজার যে তাওয়া হয় সে তাওয়াটাকে গরম করে নিয়ে একদম লো আছে কলা পাতার ওপরে ইলিশ মাছগুলো এভাবে সাজিয়ে দিচ্ছে। তারপরে যে জুসটা ছিল, মানে সর্ষে বাটার যে জুসটা ছিল, সেই জুসটা ওপর দিয়ে এভাবে ঢেলে দিল। তারপর একটু কাঁচা তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবে, মানে আর একটা কলা পাতা চাপিয়ে ওপর দিয়ে একটা থালা বা কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে দেবে। খুব সুন্দর লাগে কিন্তু এই রেসিপিটা জানো। আর আমি কিন্তু এই রেসিপিটা আজকে প্রথম খাচ্ছি দিদির হাতে। তো এই দেখো বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছে, মানে ছোটো ছোটো করে বেগুন ভাজাটা দিয়েছে, মশলার সাথে বেশ মানে মিশে যাবে ওই জন্য। তো দেখতেই পাচ্ছ ওদিকে দিদি কচুর শাক বসিয়ে দিয়েছে সেদ্ধ করতে। কচুর শাকটাও কিন্তু দিদির বাড়িতেই আছে, মানে দিদির বাড়ির গাছেরই কচু শাক। তোমাদের মনে আছে আগের ব্লগগুলোতে আমি কচু শাক খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম, কবে থেকে বলছিলাম যে ইলিশ মাছের মাথা আছে কচু শাক খাবো কচু শাক খাবো, বাট 3-4 দিন বাজার ঘুরেও কিন্তু কচু শাক পাইনি। অ্যাকচুয়ালি যেখানে যেগুলো খায় না সেখানে কিন্তু সেগুলো বাজারে পাওয়া যায় না। আর এদিকে দেখো আমাদের চিকুবাবু চলে এসেছে, মানে আমার মাসির মেয়ে আর আমার মাসির মেয়ের ছেলে চিকুবাবু। ও মানে রিসেন্ট ওর অন্নপ্রাশন হলো, আমার দাদার মেয়ে আর ও একদিনের ছোট বড়, চিকু একদিনের বড় আর আমার দাদার মেয়ে একদিনের ছোট। তো এই দেখো এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। কচু শাকের রেসিপিটা দেখালাম না, কেননা সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো বাচ্চা কাচ্চাগুলো রয়েছে, এত কাচর মাচর করছে ওই জন্য। এখন আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসে গেছি। আর এই দেখো আমার দিদি আমার জন্য একটা শাড়ি অর্ডার করেছে। অ্যাকচুয়ালি আমার বার্থডে ছিল, তার জন্য আমার তিন দিদি আমার জন্য গিফট কিনে রেখেছে, মানে আমার দিদির এই আমার শেষ দিদি আমার জন্য শাড়িটা নিয়েছে, পার্সেলটা আজকে এসেছে। আর আমার দুই দিদি আমার জন্য কুর্তি নিয়েছে। তো দেখো এখন চিকুবাবু কি করছে দেখো একটু তোমরা।
এরকম সময়
দেখ কিরকম করে চুমু খায়।
এরকম হাসো।
যাবে যাবে র্যামোর কাছে যাবে।
What?
ওই দেই দেই কি করে কি করে।
যাবে।
লাগবে লাগবে মাথায় লাগবে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে কিন্তু আমার দিদির হাতের ইলিশ পাতুরির রেসিপিটাও শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগছে না কেননা ওরা সব মানে বিছানায় সব নাচানাচি করছে, এই করছে ওই করছে, এখন আমাদেরও একটু ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য আমরা সবাই মিলে এখন একটু ঘুমিয়ে যাব। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।